আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বড় সুখবর প্রাথমিক শিক্ষকদের জন্য নেওয়া হলো যে উদ্যোগ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। এর অংশ হিসাবে বিদ্যালয় সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য দশ হাজারের অধিক শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে সঙ্গীত, শারীরিক শিক্ষা শিক্ষকের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ সৃষ্টি করা হয়েছে এবং চারুকলার শিক্ষকের জন্য পদ সৃষ্টি করা হচ্ছে পাঁচ হাজার অধিক। ইতিমধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ অনুমোদন হয়ে গেছে। সহকারী শিক্ষকদের প্রমোশন দিয়ে সহকারী প্রধান শিক্ষক করা হবে। একই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে কনসালটেশন কমিটি করা হয়েছে, যাদের সুপারিশের ভিত্তিতে প্রাথমিক শিক্ষার মান উন্নত করা হবে। আবার সহকারী শিক্ষকদের বদলি পদ্ধতি আরও কিভাবে সহজ করা যায় সেটা নিয়েও নতুন করে চিন্তাভাবনা করা হচ্ছে। সুতরাং প্রাথমিক শিক্ষায় অনেক সুখবর আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রে আরও জানায়, বর্তমানে সরকারের তিন মাসে দুইশো আট জন প্রধান শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে এবং সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। সরকার শিক্ষার্থীদের মিড ডে মিলে যুক্ত করতে যাচ্ছে। ডিম, দুধ, পাউরুটি, কলা ও মৌসুমি ফল প্রাথমিক বিদ্যালয় ভবনগুলোতে আধুনিক দৃষ্টিনন্দন করা হচ্ছে। অবহেলিত ও পথশিশুর শিক্ষার জন্য আবার সচল করা হচ্ছে শিশু কল্যাণ ট্রাস্ট। প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের বদলে দুই বছর করা হচ্ছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বর্তমান সরকার প্রাথমিক শিক্ষায় আমূল পরিবর্তন আনতে চায়। এজন্য একদিকে যেমন নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে টিম করা হয়েছে। তাদের পরামর্শ নিয়ে আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নত করব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল সর্বশেষ শিক্ষক নিয়োগের আপডেট, অর্থাৎ খুব দ্রুতই আপনাদের শিক্ষক নিয়োগ করা হবে। এর জন্য শূন্য পদগুলো যাচাই বাছাই করা হচ্ছে এবং প্রধান শিক্ষকদের পোস্ট যত খাজা খালি আছে সেগুলো সহকারী শিক্ষকদের প্রমোশন দেওয়ার মাধ্যমে সেগুলো পূর্ণ করা আছে। এছাড়াও সহকারী প্রধান শিক্ষক নিয়োগদের জন্য ইতিমধ্যে তারা যারা সহকারী শিক্ষক ছিল তাদেরকে সহকারী প্রধান শিক্ষকও প্রমোশন দেওয়া হচ্ছে। তো এটি আসলে প্রাথমিক শিক্ষার যে সার্কুলার কিংবা প্রাথমিক শিক্ষার জন্য এটি সুন্দর একটি খবর এবং সুখবর বললেই চলে দুই পক্ষের জন্য। একটি হচ্ছে যে প্রাইমারি যারা শিক্ষক রয়েছেন এবং যারা নতুনভাবে শিক্ষকতা করতে আগ্রহী তাদের জন্য। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।